আজকের পর্বে আপনাদের জন্য থাকছে ছানার রসগোল্লা রেসিপি। ঘরেই একদম পারফেক্ট ছানার রসগোল্লাটি আমি কীভাবে তৈরি করেছি থাকছে সকল ধরনের টিপস। এই রসগোল্লাটা অনেক স্পঞ্জি হয়, সেই সাথে ভিতর থেকে একদম জালিদার হয়, ঠিক যেন দোকানের মতো। আমি তো বলবো দোকানের থেকেও এই রসগোল্লাটা অনেক বেশি টেস্টি হয়। এই রসগোল্লাটা একবার কাউকে বানিয়ে খাওয়ালে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি পর্ব দেখার জন্য। রসগোল্লার জন্য একটি সলিউশন তৈরি করব। এর জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ভিনেগার আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পানি মিক্স করে একপাশে রেখে দিচ্ছি। এরপরে আমি দুই লিটার পরিমাণ দুধ চুলায় বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু ফুল ফ্যাট দুধ নিয়েছি। ফুল ফ্যাট বলতে যে দুধটাকে এখনও জাল করা হয়নি সেই দুধটাই নিতে হবে। দুধটাকে জাল দিয়ে একটা বলক তুলে নিব আর চুলার জালটি অফ করে দিয়েছি। একবার বলক চলে আসলেই কিন্তু চুলার জালটি অফ করে দিতে হবে, বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। এখন এভাবেই দুই মিনিটের মতো দুধটাকে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। মানে একদম গরম দুধের মধ্যে কিন্তু ছানা কাটা যাবে না। দুধটাকে দুই মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ছানাটা কাটলে ছানাটা অনেক বেশি ভালো হয়। নেড়ে চেড়ে দুধটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি যে সলিউশনটা রেডি করে রেখেছিলাম সেটা একটু একটু করে দিয়ে ছানা কেটে নিব। আলতো করে একটু নেড়ে দিতে হবে একটা হাতলের সাহায্যে। একবারে কিন্তু পুরোটা দিয়ে দিব না, অল্প অল্প করে দিতে হবে। আর একটি হাতলের সাহায্যে এভাবে আলতো করে একটু নেড়ে দিতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন যে ছানা কাটা শুরু করবে। এই যে ছানা কিন্তু কাটা শুরু হয়ে গিয়েছে। যখন পানিটা একেবারে স্বচ্ছ বের হবে আর এভাবে দলা পেকে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে বুঝতে হবে যে ছানা কাটা হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন একদম স্বচ্ছ একটি পানি বের হয়েছে। এখন সাথে সাথে চুলা থেকে নামিয়ে আমি আগে থেকেই একটি স্ট্রেইনারের উপর একটি পাতলা সুতি কাপড় রেডি করে রেখেছিলাম, সেটার উপরে ছানাটাকে দিয়ে দিচ্ছি। এরপর নর্মাল টেপের পানি দিয়ে আমি ছানাটাকে ওয়াশ করে নিব। এতে করে ছানার ভিতরে যে একটা ভিনেগারের স্মেল থাকবে সেটা চলে যাবে, সেই সাথে কুকিং প্রসেসটাও বন্ধ হয়ে যাবে, মানে ছানাটা ওভারকুক হয়ে যাবে না। তাই ছানাটাকে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। কাপড়টা এভাবে মুড়িয়ে খুব ভালো মতো ছানা থেকে পানিটা আলতো করে নিংড়ে ফেলে দিতে হবে। আর মুখটা ভালো করে গিট্টু লাগিয়ে ঝুলিয়ে রেখে দিতে হবে প্রায় দেড় থেকে দুই ঘন্টার জন্য। এতে করে পানিটা কিন্তু পুরোপুরি ঝরে যাবে। এরপর একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণে ময়দা, এক চা চামচ পরিমাণে সুজি, এক চা চামচ পরিমাণে দুধ পাউডার, এক চা চামচ পরিমাণে চিনি আর দুই চিমটি বেকিং পাউডার। এখানে যেহেতু দুই লিটার দুধের আমি মিষ্টি বানাবো তাই বেকিং পাউডারটা দুই চিমটি দিয়েছি। বেকিং পাউডার কিন্তু বেশি দিতে যাবেন না, নাহলে কিন্তু মিষ্টি ফেটে যায়। প্রায় দুই ঘন্টা পরে ছানাটাকে আমি নিয়ে নিলাম আর ছানা থেকে কিন্তু পানিটা একেবারে নিংড়ে গিয়েছে। এখন ছানাটাকে আমি খুব ভালো মতো মথে নিব।
প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো ছানাটাকে মথে নিতে হবে। হাতের তালুর সাহায্যে আমি আলতো করে এভাবে ছানাটাকে মথে নিয়েছি। খেয়াল রাখবেন যেন ছানাতে কোনো রকমের লামস না থাকে। ছানাটা যখন খুব ভালো মতো স্মুথ হয়ে যাবে, এই পর্যায়ে দেখবেন যে পুরোটা ছানা একসাথে করে নিলে খুব ভালো মতো সেট হয়ে যাচ্ছে, মানে একসাথে সেট হয়ে থাকছে। এই পর্যায়ে বুঝতে হবে যে মথে নেওয়া হয়ে গিয়েছে। অথবা সামান্য একটু ছানা নিয়ে যখন এভাবে করে মিষ্টি শেপ হয়ে যাচ্ছে, কোনো রকমের ক্র্যাক ক্রিয়েট হচ্ছে না, এই পর্যায়ে বুঝতে হবে যে ছানাটা পুরোপুরি মথা হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি যে ময়দা আর সুজির মিশ্রণটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে আরও একবার খুব ভালো মতো মথে নিব। ছানাটাকে আগে খুব ভালো মতো মথে নিতে হবে, তারপরেই কিন্তু ময়দা সুজির মিশ্রণটা দিতে হবে। এখন ছানাটাকে আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। এরই মাঝে আমি শিরাটা তৈরি করব। এজন্য আমি নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণে চিনি আর সাড়ে তিন কাপ পরিমাণে পানি, অর্থাৎ যতটুকু চিনি তার হাফ কাপ পরিমাণে বেশি পানি নিয়েছি। এখন চুলার জালটি জ্বালিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে চিনিটা বলক হতে থাক, ঠিক এরই মাঝে আমি মিষ্টিটা তৈরি করে নেব। মানে মিষ্টিটাকে কিন্তু সাথে সাথেই বানিয়ে শিরার মধ্যে দিতে হবে, তাই শিরাটা আগে থেকে রেডি করে রাখতে হবে। এরপর ছানাটা থেকে আমি ছোট ছোট ভাগ করে নিচ্ছি, এতে করে মিষ্টিগুলো এক সমান হবে। আর দুই লিটার দুধের ছানা দিয়ে আজকে আমার মোট আঠারোটার মতো মিষ্টি হয়েছে। প্রথমে একটু লেচি নিয়ে এভাবে হাতের তালুতে গোল গোল করে খুব সুন্দর মতো রসগোল্লা শেপ দিতে হবে। খেয়াল রাখবেন যেন মিষ্টিতে কোনো রকমের ক্র্যাক না থাকে বা ফাটল না থাকে, একদম স্মুথভাবে মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। এভাবে করেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এরই মধ্যে আমার চিনি শিরাটাও মানে চিনিটা গলে গিয়েছে, বলক উঠে গিয়েছে। আর মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সব মিষ্টিগুলো দিয়ে একটু নেড়ে দিলাম যেন একটার সাথে আরেকটা লেগে না থাকে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে ঠিক বিশ মিনিট আমি মিষ্টিগুলোকে জাল করে নেব। আমি কিন্তু টাইমার অন করে দিয়েছি। আর চুলার জালটি শুরু থেকে শেষ পর্যন্ত হাই ফ্লেমে থাকবে, মানে হাই হিটে মিষ্টিগুলোকে জাল করে নিতে হবে। মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিতে হবে। আর প্রথম দশ মিনিটের পরে আমি ঢাকনাটি তুলে নিব। দশ মিনিট পরে চিনি শিরাটা কিন্তু অনেকটাই কমে আসবে, তাই চিনি শিরাটাকে ব্যালেন্স করার জন্য আমি এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি। চাইলে একটু দুলিয়ে দিতে পারেন যেন মিষ্টিগুলো একটার সাথে একটা লেগে না থাকে। আমি একটু কাঠির সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। দশ মিনিট পর থেকে বাকি যে দশ মিনিট থাকবে, এই দশ মিনিটে দুই মিনিট পর পরে আমি গরম পানি অ্যাড করব। আর চুলার জালটি কিন্তু শুরু থেকেই আমি বলেছি হাই ফ্লেমে থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আরও দুই মিনিট পরে আমি আরও একবার হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দেব। মানে আমি এখানে টোটাল পাঁচ থেকে ছয় বার ফুটন্ত গরম পানি দেব। পানিটা কিন্তু অবশ্যই ফুটন্ত গরম হতে হবে।
ঢাকনা দিয়ে ঢাকার পরে যদি চিনি শিরাটা এভাবে উঠে আসতে চায় তাহলে কিন্তু ঢাকনাটি একটু সরিয়ে দিয়ে তারপরে আবারও ঢাকনা দিয়ে লাগিয়ে দিবেন। চাইলে চামচের সাহায্যে এভাবে একটু করে নেড়ে দিতে পারেন, এতে করে মিষ্টির শেপটা ভালো আসে। এভাবে দুই মিনিট পর পর আমি ঢাকনাটি তুলে গরম পানি অ্যাড করব। চিনি শিরাটা যখনই উতলিয়ে পড়তে যাবে ঠিক সেই মুহূর্তে ঢাকনাটি একটু তুলে তারপরে আবার লাগিয়ে দিবেন। আমি যে মেজারমেন্ট দিয়েছি সেটা যদি হুবহু ফলো করেন আর ছোট ছোট টিপসগুলো যদি মাথায় রাখেন তাহলে আপনিও কিন্তু পারফেক্ট এরকম স্পঞ্জি মিষ্টি তৈরি করে নিতে পারবেন। তবে মিষ্টি তৈরির জন্য যে কোনো একটি রেসিপি ফলো করবেন, অনেকগুলো রেসিপি একসাথে করে কিন্তু মিষ্টি তৈরি করতে যাবেন না, সেক্ষেত্রে মিষ্টি কিন্তু পারফেক্ট হবে না। মিষ্টিটা যখন হয়ে যাবে তখন একটি টিপস ফলো করবেন। একটি মিষ্টি নিয়ে একটি বাটিতে কিছুটা পানি নিয়ে তারপরে মিষ্টিটা দিয়ে দিলে যদি মিষ্টিটা ডুবে থাকে তার মানে বুঝতে হবে যে মিষ্টিটা একদমই হয়ে গিয়েছে। আর যদি উঠে থাকে তাহলে আরও কিছু সময় জাল করে নেবেন। ঘড়ি ধরে ঠিক বিশ মিনিট সময় লেগেছে মিষ্টিগুলো হতে। আর আমি চুলার জালটি অফ করে দিয়েছি। আর চুলার জাল অফ করার পরে আমি আরও এক কাপ পরিমাণে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিলাম, এতে করে চিনি শিরাটা ব্যালেন্স হয়ে যাবে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিটাকে আমি সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দেব। চাইলে কিন্তু সারা রাতের জন্য রেখে দিতে পারেন। প্রায় সাত থেকে আট ঘন্টার পরে মিষ্টিটা দেখতেই পাচ্ছেন কতটা রসালো হয়েছে, একদম রসে যেন টইটুম্বুর। আর মিষ্টিটা যে কতটা রস সোক করেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দোকানের থেকেও অনেক বেশি টেস্টি হয় এই মিষ্টিটা। আপনারা একবার হলেও আমার এই রেসিপিতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনারাও এমনটাই মিষ্টি তৈরি করতে পারবেন। আমি তো বলবো আমার থেকেও অনেক ভালো তৈরি করতে পারবেন। মিষ্টিটা অনেক বেশি সফট স্পঞ্জি হয়েছে আর ভিতরের দিকটা একদম জালিদার হয়েছে, ঠিক যেন দোকানের মতো। আর বাসায় তৈরি করলে কিন্তু একদম সাশ্রয়ীভাবে অনেক কম প্রাইসের মধ্যে আপনি অনেকগুলো মিষ্টি তৈরি করে নিতে পারবেন, যেটা দোকান থেকে কিনতে গেলে অনেক বেশি দাম পড়ে যায়। আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।